30 নম্বর পারা সূরা আলাম নাশরাহ এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতেই বলে দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক।
আয়াতেই বলে দিলেন,
আল্লাহু আকবার। আমার নবীজির ওপেন হার্ট সার্জারি হয়েছে কয়বার?
আমার নবীজির হয়েছে কয়বার?
চারবার আমার নবীজির ওপেন হার্ট সার্জারি হয়েছে, বক্ষ বিদরণ হয়েছে।
সার্জারি হয়েছে, হয়েছে।
আমার নবীজির প্রথমবার হয়েছে, আমার নবীজির বয়স যখন 2 বছর বয়সে উপনীত হয় তখন ওপেন হার্ট সার্জারি হয়েছে।
আমার নবীজির প্রথমবার হয়েছে, 2 বছর বয়সে উপনীত হয়, সার্জারি হয়েছে।
দ্বিতীয়বার আমার নবীজির 6 বছর বয়সে যখন উপনীত হয় তখন আমার নবীজির ওপেন হার্ট সার্জারি হয়েছে।
আমার নবীজির উপনীত হয়, সার্জারি হয়েছে।
এরপরে তৃতীয়বার আমার নবীজির বয়স যখন 10 বছর বয়সে উপনীত হয় তখন আবার নবীজির ওপেন হার্ট সার্জারি হয়েছে।
নবীজির বয়স বয়সে উপনীত হয়, সার্জারি হয়েছে।
চতুর্থবার যখন আমার নবীজির মেরাজ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
তোমার যখন আমার মেরাজ হয়, আলামিন বলছেন,
আল্লাহু আকবার। আমার নবীজির বয়স যখন 51 বছর 9 মাস বয়সে যখন উপনীত হয়, রজব মাসের 26 রজনীতে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই রজনীতে ওপেন হার্ট সার্জারি হয়।
নবীজির বয়স উপনীত হয় রজব মাসের 26 রজনীতে
আর জমজমের পানি দ্বারা আমার নবীজির ওপেন হার্ট সার্জারি করেছে, বক্ষ বিদরণ করেছেন।
সার্জারি হয়, পানি দ্বারা।
সুবহানাল্লাহ।